তরে নিয়ে বলার মতো কিছু নাই, যতই বলবো ততই কম হয়ে যাবে। আগেও পাশে ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো।
কে এই মনির? ওমর ভাইয়ের সাথে তার সম্পর্কটা কি? মনির হাসান কি ওমর ভাইয়ের আপন ভাই? তা না হলে তাদের মধ্যে এত ভালো সম্পর্ক কিভাবে? তার বাড়ি কোথায়? তার মাসিক ইনকাম কত? তার গার্লফ্রেন্ড আছে নাকি? নাকি মনির হাসান বিবাহিত? এরকম আরও অজানা তথ্য আজকে আপনাদের মাঝে দিতে চলেছি, যা এর আগে কেউ আপনাদের দেয়নি। তো ভিডিওটি টানাটানি না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকেন, অবশ্যই জানতে পারবেন। আপনারা দেখছেন Team one fire, আমি সাথে আছি সিয়াম হাসান। তার পুরো নাম এমডি মনির হাসান। তাকে সবাই টিকটকার মনির বা মনির ব্র্যান্ড নামেই চিনে। ওমর ভাইয়ের সাথে তার সম্পর্কটা ভিডিওর শেষের দিকে বলতেছি। বর্তমান বয়স চব্বিশ বছর। তার বাসা গাজীপুর কালিয়াকৈর। রিলেশনশিপের কথা যদি বলি, মনির হাসান নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেন। তার মাসিক ইনকাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। ওমর অন ফায়ার টিমের একজন রেগুলার অভিনেতা মনির হাসান। পাশাপাশি ওমর ভাইয়ের ব্লগ ভিডিওগুলোও এডিটিং করে যাচ্ছেন। তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। এখন আসি মেইন পয়েন্টে, ওমর ভাইয়ের সাথে তার কি সম্পর্ক? তিনি কি ওমর ভাইয়ের আপন ভাই? না গাইস, তার আপন ভাই না, কিন্তু ওমর ভাই বলেন মনির আমার আপন ভাইয়ের চেয়েও বেশি। মনির হাসান ওমর ভাইকে অনেক খারাপ সময় সাহায্য করেছেন। অনেক খারাপ সময় এই মনির হাসান ওমর ভাইয়ের সাথে থেকেছেন। যখন ব্যাড ব্রাদার্সে ঝামেলা হয় তখন সবচেয়ে বেশি সাপোর্ট ছিল মনির হাসান এবং নাহিদ খান। তাই মনির এডিটিং জানার কারণে ব্লগিং চ্যানেলে মনিরকে তার এডিটিংয়ের কাজটা দিয়ে থাকেন এবং বিভিন্ন জেলায় ঘুরতে গেলে মনির হাসানকে ওমর ভাই নিয়ে যান সাথে। তাদের সম্পর্কটা অনেক বেশি ভালো, আর আমি চাই তাদের সম্পর্কটা সারা জীবন টিকে থাকুক। আপনারা কি বলেন? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। বন্ধু হলে এমনই হওয়া দরকার যে সব সময় পাশে থাকবে। গাইস, এই ছিল আজকের ভিডিও। ওমর অন ফায়ার টিমের সকল টিম মেম্বারদের lifestyle আমার এই চ্যানেলে ভিডিও আছে, দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে আসেন। আর হ্যাঁ, টিকটকার মনিরকে ভালোবাসলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।